নমস্কার, সকল বন্ধুদের আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। চলে এলাম আজকের রাশিফল নিয়ে। 2025 সালের 25 আগস্ট সোমবার। আজকের এই দিনটি আমাদের কেমন যেতে পারে বা কর্মক্ষেত্রে আজ কি কি ঘটনা ঘটতে পারে তার একটা সম্ভাবনা নিয়ে। তাছাড়া রাশি অনুযায়ী আপনার শুভ রং, শুভ সংখ্যা, চন্দ্রের অবস্থানে আপনার শুভ অশুভ দিক এবং লগ্ন ও বার অনুযায়ী আজকের দিনের এবং রাতের শুভ অশুভ সময় জানতে পারবে। এই শুভ সময় আপনি যে কোনো শুভ কর্ম বা বিশেষ যাত্রা আদি করতে পারেন। সেক্ষেত্রে কর্মে আপনার সফলতার সম্ভাবনা বেশি থাকবে। সুপ্রিয় বন্ধু, আমাদের চ্যানেলটি যদি আপনি সাবস্ক্রাইব করে থাকেন তাহলে আপনাকে অশেষ ধন্যবাদ। আর যদি না করে থাকেন তাহলে প্রতিদিন রাশিফল ও শুভ অশুভ জানতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।
৮ই ভাদ্র সোমবার, 1432 বঙ্গাব্দ সোমবার। আজকের দিনে সূর্যোদয় সকাল 5টা 47 মিনিট এবং সূর্যাস্ত সন্ধ্যা 6টা 28 মিনিট। আজ শুক্লপক্ষের দ্বিতীয়া তিথি আছে বেলা 12টা 21 মিনিট পর্যন্ত। উত্তর ফল্গুনী নক্ষত্র থাকবে শেষ রাত্রি 4টে 41 মিনিট। সিদ্ধযোগ আছে বেলা 2টো 12 মিনিট। কোল অপকরণ। আজকের এই দিনে কোনো জাতক বা জাতিকার জন্ম হলে জন্মে সিংহ রাশি, ক্ষত্রিয় বর্ণ, নরগণ, অষ্টোত্তরী মঙ্গলের ও বিংশোত্তরী রবির দশা। সকাল 9টা 35 গতে কন্যা রাশি, শূদ্র বর্ণ, মতান্তরে বৈশ্যবর্ণ। শেষ রাত্রি 4টে 41 গতে দেবগণ, অষ্টোত্তরী বুধের ও বিংশোত্তরী চন্দ্রের দশা। মৃত দোষ ত্রিপাত। বেলা 12টা 21 গতে দ্বিপাত এবং শেষ রাত্রি 4টে 41 গতে দোষ নাস্তি। আজকে শুভকর্ম অতিরিক্ত গাত্রহৃদ্রা, অভ্যরাহ্ন, সাতভক্ষণ, নামকরণ, নিষ্ক্রমণ, মুখ অন্নপ্রাশন, নবসজ্জা সনাতভোগ, দেবতা গঠন, বিক্রয় বাণিজ্য, বিপন্ন আরম্ভ, রাজদর্শন, ঔষধকরণ ও সেবন, গ্রহ পূজা, শান্তি সংস্থান আদি।
গবাদি ক্রয় বিক্রয়। সুপ্রিয় বন্ধু, আজ শুক্লপক্ষের দ্বিতীয়া তিথি। আজকের শাস্ত্র অনুযায়ী এই তিথিতে সকালে সূর্য উদয়ের সময় যদি আমাদের বাম নাকে শ্বাস চলে, তাহলে আজকের দিনটি কিন্তু আমাদের ভালো যাবে। এর বিপরীত অর্থাৎ সকালে সূর্য উদয়ের সময় যদি আমাদের ডান নাকে শ্বাস চলে, তাহলে আজকের দিনে কোনো না কোনো বাধা বিপত্তি সমস্যা অবশ্যই হবে। তাছাড়া বার অনুযায়ী আজ বাম নাকে শ্বাস চলাকালীন যে কোনো শুভ কর্ম বা বিশেষ যাত্রা আদি করতে পারেন, সেক্ষেত্রে কর্মের সফলতার সম্ভাবনা অনেকটা বেশি থাকবে। ২৫ আগস্ট সোমবার মেষ রাশির আজকের রাশিফল। মেষ রাশির জাতক জাতিকারা, শেয়ার ব্যবসায়ীরা দুপুরের পর কিছু লাভের আশা করতে পারেন। আজ পাওনাদারদের তাগাদা পেতে পারেন। কারো সংক্রমণ মুক্তির সংবাদ আপনাকে আনন্দ দেবে। রাস্তাঘাটে আজ সাবধানে চলাফেরা করুন। আইন শৃঙ্খলা রক্ষা বাহিনীর সাহায্য পেতে পারেন। ব্যাংক থেকে টাকা পয়সা তোলার ব্যাপারে নিশ্চিত করে নিন। আজ আপনার শুভ সংখ্যা 7, 16, 25 এবং আপনি আজ বেগুনি, হলুদ বা কমলা রং ব্যবহার করলে ঘাত প্রতিঘাত বা শত্রুর আচরণ থেকে কিছুটা রক্ষা পেতে পারেন। মেষরাশির মানুষেরা যদি কোনো বিশেষ কাজের জন্য আজ আপনারা বাড়ি থেকে পশ্চিম দিকে যাত্রা করেন, তাহলে আপনার কর্মে ঝামেলা ঝঞ্ঝাট আসতে পারে। আজকের দিনের শুভ সময় 11টা 32 মিনিট থেকে 12টা 2 মিনিট পর্যন্ত এবং আজকের দিনের অশুভ সময় 6টা 3 মিনিট থেকে 7টা 31 মিনিট। মেষরাশির জাতক জাতিকারা আপনারা প্রত্যেক শনিবার সন্ধ্যাবেলা সর্ষের তেলের প্রদীপ দিন এবং শনি চালিসা পাঠ করুন। 3 মাস করুন, অর্থাভাব থাকবে না। ২৫ আগস্ট সোমবার বৃষরাশির আজকের রাশিফল। বৃষরাশির জাতক জাতিকাদের আজ পারিবারিক ক্ষেত্রে ভুল বোঝাবুঝি কমে আসতে শুরু করবে। ক্ষুদ্র ও মাঝারি ব্যবসায়ীরা কিছু বাড়তি আয়ের সুযোগ পাবেন। অংশীদারি ব্যবসায় লাভের আশা করা যায়। বিবাহের কথাবার্তায় প্রায় বন্ধ হয়ে থাকা আলাপ আলোচনায় অগ্রগতি হবে। আজ আপনার শুভ সংখ্যা ৮, ১৭, ২৬ এবং আপনি আজ নীল, হলুদ বা ধূসর রং ব্যবহার করলে মানসিকভাবে অনেকটা উদার হয়ে উঠবে।
বৃষরাশির মানুষেরা যদি কোনো বিশেষ কাজের জন্য আজ আপনারা বাড়ি থেকে উত্তর দিকে যাত্রা করেন, তাহলে আপনার কর্মে আজ বিভিন্ন বাধা বিপত্তি আসতে পারে। আজকের দিনের শুভ সময় 1টা 32 থেকে 2টো 2 পর্যন্ত এবং আজকে দিনের অশুভ সময় 8টা 3 থেকে 9টা 31। বৃষরাশির জাতক জাতিকারা আপনারা প্রত্যেক বৃহস্পতিবার কলা দান করুন এবং বয়স্ক ব্যক্তি, ব্রাহ্মণ, পুরোহিত বা যে কোনো মানুষের এবং প্রত্যেক বৃহস্পতিবার কলা গাছের দুধ ও হলুদ মিশ্রিত জল দান করুন। ২৫ আগস্ট সোমবার মিথুন রাশির আজকের রাশিফল। মিথুন রাশির জাতক জাতিকাদের কর্মস্থলে মানসিক অস্থিরতায় আপনাকে ভোগাবে। অনৈতিক সম্পর্কের জটিলতা কেটে যাবে। কাজের লোক বা অধীনস্থ কর্মচারীর মন রক্ষা করা কঠিন হবে। প্রশাসনিক কর্মকর্তারা কর্মস্থলে নতুন দায়িত্ব পেতে পারেন। আজ আপনার শুভ সংখ্যা 9, 18, 27 এবং আপনি আজ লাল, খয়েরি বা মেরুন রং ব্যবহার করলে অনেকটাই অশুভ প্রভাব বিনষ্ট হবে। মিথুন রাশির মানুষেরা যদি কোনো কর্মের উদ্দেশ্যে আজ আপনারা বাড়ি থেকে পূর্ব দিকে যাত্রা করেন, তাহলে আপনার কর্মের সাফল্য এবং আর্থিক উন্নতি আসবে। আজকে দিনের শুভ সময় 3টে 32 থেকে 4টে 2 পর্যন্ত এবং আজকে দিনের অশুভ সময় 10টা 3 থেকে 11টা 31। মিথুন রাশির জাতক জাতিকারা আপনারা মঙ্গলবার হনুমান চালিসা পাঠ করুন, 11 বার করে পাঠ করুন, 3 মাস করুন এবং লাল মিষ্টি দান করুন মঙ্গলবার। ২৫ আগস্ট সোমবার কর্কট রাশির আজকের রাশিফল। কর্কট রাশির জাতক জাতিকাদের প্রেমের ক্ষেত্রে আজ আশাতীত সাফল্য আসবে। সম্পর্কের মধ্যকার ভুল বোঝাবুঝি ও জটিলতা কাটিয়ে উঠতে পারবেন। সন্তানের পড়াশোনা ও বিবাহাদির ব্যাপারে দুশ্চিন্তা দেখা দিতে পারে। শিল্পী ও কলাকুশলীরা সম্মানজনক পারিশ্রমিক লাভে বঞ্চিত হতে পারেন। আপনার শুভ সংখ্যা 1, 10, 19, 28 এবং আপনি আজ লাল বা সোনালি রং ব্যবহার করলে অশুভ দিককে প্রশমিত করে শুভ প্রভাব নিয়ে আসবে।
কর্কট রাশির মানুষেরা যদি কোনো কর্মের উদ্দেশ্যে আজ আপনারা বাড়ি থেকে দক্ষিণ দিকে যাত্রা করেন, তাহলে আপনার কর্মে সাফল্য এবং সুখ সম্পদ লাভ হবে। আজকের দিনের শুভ সময় 5টা 32 মিনিট থেকে 6টা 2 মিনিট পর্যন্ত এবং আজকে দিনের অশুভ সময় 12টা 3 মিনিট থেকে 1টা 31 মিনিট। কর্কট রাশির জাতক জাতিকারা আপনারা বেশি বেশি সাদা পোশাক পরবেন এবং প্রত্যেক দিন সাদা ফুল দিয়ে শিবের অভিষেক করুন। চাহিদা মতো অর্থ আপনার ঘরে থাকবে। ২৫ আগস্ট সোমবার সিংহরাশির আজকের রাশিফল। সিংহরাশির জাতক জাতিকাদের আজ গৃহ সংস্কারের কাজে কিছু অর্থ ব্যয় হতে পারে। আত্মীয়ের কাছ থেকে সাহায্য পাওয়ার সম্ভাবনা আছে। যানবাহন ক্রয়ে মানসিক অতৃপ্ততা দেখা দেবে। মায়ের তরফ থেকে কোনো উপহার সামগ্রী পেতে পারেন। পারিবারিক প্রত্যাশা পূরণে বাধা থাকবে। নিজের একটা গৃহলাভের প্রচেষ্টায় আজ অগ্রগতি হতে পারে। আপনার শুভ সংখ্যা 2, 11, 20, 29 এবং আপনি আজ সাদা ক্রিম বা রূপালী রং ব্যবহার করলে নিজের উপর আত্মনিয়ন্ত্রণ বৃদ্ধি পাবে। সিংহরাশির মানুষেরা যদি কোনো বিশেষ কাজের জন্য আজ আপনারা বাড়ি থেকে পশ্চিম দিকে যাত্রা করেন, তাহলে আপনার কর্মে বিভিন্ন ঝামেলা বা শোক সন্তাপ আসতে পারে। আজকে দিনের শুভ সময় 7টা 32 মিনিট থেকে 8টা 2 মিনিট পর্যন্ত এবং আজকে দিনের অশুভ সময় 2টো 3 মিনিট থেকে 3টে 31 মিনিট। সিংহরাশির জাতক জাতিকারা আপনারা প্রতিদিন মাতা লক্ষ্মীকে সুগন্ধি অর্পণ করুন এবং লাল বাতাসা বা আখের গুড় দান করুন। মঙ্গলবার দরিদ্রদের। ২৫ আগস্ট সোমবার কন্যা রাশির আজকের রাশিফল। কন্যা রাশির জাতক জাতিকারা ব্যবসায়িক কাজকর্মে ছোট ভাই বোনের সাহায্য পেতে পারেন। অনলাইন পণ্য ক্রয় ও বিক্রয় উভয় ক্ষেত্রে লাভ আশা করা যায়। বেকারদের আয় উপার্জনের সুযোগ আসবে। জমি সংক্রান্ত বিষয়ে প্রতিবেশীর সাহায্য পাওয়া যাবে। আজ আপনার শুভ সংখ্যা 3, 12, 21, 30 এবং আপনি আজ হলুদ, কমলা বা হালকা নীল রং ব্যবহার করলে পারিবারিক ও দাম্পত্য জীবন সুখের হবে।
কন্যা রাশির মানুষেরা যদি কোনো বিশেষ কাজের জন্য আজ আপনারা বাড়ি থেকে উত্তর দিকে যাত্রা করেন, তাহলে আপনার কর্মে বাধা বিপত্তি এবং আর্থিক অর্থনাশ হতে পারে। আজকের দিনের শুভ সময় 9টা 32 মিনিট থেকে 10টা 2 মিনিট পর্যন্ত এবং আজকের দিনের অশুভ সময় 4টে 3 মিনিট থেকে 5টা 31 মিনিট। কন্যা রাশির জাতক জাতিকারা আপনারা সবুজ শাক সবজি যে কোনো জিনিস দান করুন এবং প্রতিদিন মুহুরি মিশ্রি মিশিয়ে খেতে থাকুন। চাহিদা মতো অর্থ সবসময় ঘরে থাকবে। ২৫ আগস্ট সোমবার তুলা রাশির আজকের রাশিফল। তুলা রাশির জাতক জাতিকারা সিজনাল খাদ্যদ্রব্য, ফলমূল ব্যবসায়ীরা কিছু বাড়তি আয়ের সুযোগ পাবেন। বকেয়া বিল আদায়ের চেষ্টায় অগ্রগতি আশা করা যায়। শ্যালক শালিকাদের কাছ থেকে আর্থিক সাহায্য লাভের সম্ভাবনা আছে। সঞ্চয়ের ক্ষেত্রে বাধা বিপত্তি দেখা দিতে পারে। আজ আপনার শুভ সংখ্যা 4, 13, 22, 31 এবং আপনি আজ বাদামি, হলুদ বা সবুজ রং ব্যবহার করলে প্রতিকূল পরিস্থিতি অনেকটাই প্রশমিত হবে। তুলারাশির মানুষেরা যদি কোনো কর্মের উদ্দেশ্যে আজ আপনারা বাড়ি থেকে পূর্ব দিকে যাত্রা করেন, তাহলে আপনার কর্মের সাফল্য এবং আর্থিক উন্নতি আসবে। আজকে রাতের শুভ সময় 11টা 32 মিনিট থেকে 12টা 2 মিনিট পর্যন্ত এবং আজকে রাতের অশুভ সময় 6টা 3 মিনিট থেকে 7টা 31 মিনিট। তুলারাশির জাতক জাতিকারা আপনারা প্রত্যেক দিন সূর্যদেবকে জবা ফুল, কাঁঠালি কলা ও জল অর্পণ করুন এবং সূর্যমন্ত্র 11 বার পাঠ করুন ও সুগন্ধি সেন্ট ব্যবহার করুন। ২৫ আগস্ট সোমবার বৃশ্চিক রাশির আজকের রাশিফল। বৃশ্চিক রাশির জাতক জাতিকারা অসুস্থদের শারীরিক ও মানসিক অবস্থার আজ উন্নতি হবে। জীবনসাথীর সাহায্য ও সহযোগিতা আশা করতে পারেন। ধর্মীয় ও আধ্যাত্মিক কাজকর্মে আপনার মানসিক প্রশান্তিকে বৃদ্ধি করতে পারে। শিল্পী, কলাকুশলী ও সৃজনশীল পেশাজীবীদের আশানুরূপ আয় রোজগার হবে। বেকারত্বের জ্বালা থেকে মুক্ত হতে পারবেন। আজ আপনার শুভ সংখ্যা 5, 14, 23 এবং আপনি আজ রূপালি বা সাদা রং ব্যবহার করলে কর্মে সাফল্য আসবে।
বৃশ্চিক রাশির মানুষেরা যদি কোনো কর্মের উদ্দেশ্যে আজ আপনারা বাড়ি থেকে দক্ষিণ দিকে যাত্রা করেন, তাহলে আপনার কর্মের সাফল্য এবং সুখ সম্পদ লাভ হবে। আজকে রাতের শুভ সময় 1টা 32 থেকে 2টো 2 পর্যন্ত এবং আজকে রাতের অশুভ সময় 8টা 3 থেকে 9টা 31। বৃশ্চিক রাশির জাতক জাতিকারা আপনারা সবুজ জিনিস দান করুন, সবুজ পোশাক পরার চেষ্টা করুন এবং গণেশজির আরাধনা ও প্রত্যেক বুধবার দুর্বা সহযোগে পুজো করুন। ২৫ আগস্ট সোমবার মকর রাশির আজকের রাশিফল। মকর রাশির জাতক জাতিকারা ট্রান্সপোর্ট ও ট্রাভেল এজেন্সি ব্যবসায় আশানুরূপ আয় উপার্জন হবে। পরিবহন ব্যয় তুলনামূলক বৃদ্ধি পাবে। সকল প্রকার যানবাহনের স্বাস্থ্যবিধি মেনে চলতে হবে। ব্যবসায়ীদের ভিসা সংক্রান্ত ঝামেলা দেখা দেবে। প্রবাসীরা কর্মসংক্রান্ত ঝামেলা থেকে মুক্ত হতে পারবেন। আজ আপনার আয়ের তুলনায় ব্যয় বৃদ্ধি পাবে। আপনার শুভ সংখ্যা 6, 15, 24 এবং আপনি আজ সাদা, রূপালী বা নীল রং ব্যবহার করলে বিদ্যায় সাফল্য আসবে। ধনুরাশির মানুষেরা যদি কোনো বিশেষ কাজের জন্য আজ আপনারা বাড়ি থেকে পশ্চিম দিকে যাত্রা করেন, তাহলে আপনার কর্মে বিভিন্ন ঝামেলা বা শোক দুঃখ আসতেও পারে। আজকে রাতের শুভ সময় 3টে 32 থেকে 4টে 2 পর্যন্ত এবং আজকে রাতের অশুভ সময় 10টা 3 থেকে 11টা 31। ধনুরাশির জাতক জাতিকারা আপনারা সবসময় শিবের পুজো করুন ও সাদা মিষ্টি দান করুন, পরিবারে সুখ শান্তি বৃদ্ধি পাবে। ২৫ আগস্ট সোমবার মকর রাশির আজকের রাশিফল। মকর রাশির জাতক জাতিকারা আমদানি রপ্তানি ব্যবসা বাণিজ্যে চলতে থাকা বাধা বিপত্তি কাটিয়ে উঠতে পারবেন। পারিবারিক বিষয়ে বড় ভাই বোনের সাথে সুসম্পর্ক ধরে রাখা কঠিন হতে পারে। ব্যবসায়িক কিছু বকেয়া বিল আদায়ের চেষ্টায় সফল হবে। বহুদিন পর পুরনো কোনো বন্ধুর সাথে দেখা সাক্ষাৎ হবে। আজ আপনার শুভ সংখ্যা 7, 16, 25 এবং আপনি আজ বেগুনি বা হলুদ রং ব্যবহার করলে শরীর স্বাস্থ্যের উন্নতি হবে।
মকর রাশির মানুষেরা যদি কোনো বিশেষ কাজের জন্য আজ আপনারা বাড়ি থেকে উত্তর দিকে যাত্রা করেন, তাহলে আপনার কর্মে আজ বিভিন্ন বাধা বিপত্তি এমনকি অর্থনাশ হতে পারে। আজকে রাতের শুভ সময় 5টা 32 মিনিট থেকে 6টা 2 মিনিট পর্যন্ত এবং আজকে রাতের অশুভ সময় 12টা 3 মিনিট থেকে 1টা 31 মিনিট। মকর রাশির জাতক জাতিকারা আপনারা যে কোনো হলুদ মিষ্টি দান করুন এবং কেশরের তিলক প্রতিদিন কপালে লাগান, অবশ্যই আপনাদের মনোমতো অর্থ উপার্জন হবে। ২৫ আগস্ট সোমবার কুম্ভ রাশির আজকের রাশিফল। কুম্ভ রাশির জাতক জাতিকারা কর্মস্থলে পদস্থ কর্মকর্তার সাথে মতানৈক্যে জড়িয়ে পড়ার আশঙ্কা আছে। সরকারি চাকরিতে পদোন্নতির তদবিরে বাধা দেখা দেবে। আর রাজনৈতিক নেতাকর্মীদের নতুন পদ পদবি লাভে ইমেজ সংকট দেখা দেবে। প্রভাবশালী কোনো আমলা বা নেতার সাহায্য সহযোগিতা পাবেন। আপনার শুভ সংখ্যা ৮, ১৭, ২৬ এবং আপনি আজ নীল, হলুদ বা ধূসর রং ব্যবহার করলে মনোবল কিছুটা বৃদ্ধি পাবে। কুম্ভ রাশির মানুষেরা যদি কোনো কর্মের উদ্দেশ্যে আজ আপনারা বাড়ি থেকে পূর্ব দিকে যাত্রা করেন, তাহলে আপনার কর্মের সাফল্য এবং অর্থ লাভ হবে। আজকে রাতের শুভ সময় 7টা 32 মিনিট থেকে 8টা 2 মিনিট পর্যন্ত এবং আজকে রাতের অশুভ সময় 2টো 3 মিনিট থেকে 3টে 31 মিনিট। কুম্ভ রাশির জাতক জাতিকারা আপনারা হনুমান চালিসা প্রতিদিন পাঠ করুন এবং শনিদেবকে বা শনি মন্দিরে সর্ষের তেল দান করুন, অর্থ সংকট অনেকটা দূরীভূত হবে। ২৫ আগস্ট সোমবার মীন রাশির আজকের রাশিফল। মীন রাশির জাতক জাতিকাদের আজ আয় উপার্জনের ক্ষেত্রে পিতৃস্থানীয় কোনো ব্যক্তির সাহায্য লাভ হবে। আমদানি রপ্তানি কাজের সাথে জড়িতরা ঝামেলাপূর্ণ কাজে আজ সফল হতে পারবেন। কোনো বিপরীত লিঙ্গের সাহায্য পেতে পারেন। ব্যবসায়িক কাজের সুবাদে দূরের কোনো যাত্রা হতে পারে। আজ আপনার শুভ সংখ্যা ৯, ১৮, ২৭ এবং আপনি আজ লাল বা কমলা রং ব্যবহার করলে অশুভ ভাব অনেকটা প্রশমিত হবে। মীন রাশির মানুষেরা যদি কোনো কর্মের উদ্দেশ্যে আজ আপনারা বাড়ি থেকে দক্ষিণ দিকে যাত্রা করেন, তাহলে আপনার কর্মের সাফল্য এবং সুখ সম্পদ লাভ হবে।
আজকে রাতের শুভ সময় 9টা 32 মিনিট থেকে 10টা 2 মিনিট পর্যন্ত এবং আজকে রাতের অশুভ সময় 4টে 3 মিনিট থেকে 5টা 32 মিনিট। মীন রাশির জাতক জাতিকারা আপনারা শনিবার দিন যে কোনো কালো বস্তু দান করুন, শনি চালিসা পাঠ করুন, নিশ্চয়ই ভালো থাকবেন। সুপ্রিয় বন্ধুরা, আপনারা ভালো।